প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো আপুটি খুবই অসহায়। তো আপুটি কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান আমরা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো রকম আছি ভালো।
আপু আপনার নাম কি?
নুসরাত।
নুসরাত, খুব সুন্দর নাম। তো নুসরাত আপা আমাদের ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন?
ভাইয়া, আমি একটা মনের মানুষের লেগে আইছি। আমার এক মা আছে, তো বাবাটা মারা গেছে,
আচ্ছা
মাটা অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে পড়ে রয়েছে, মানুষের বাড়িতে কাজ করে খাই।
আচ্ছা আচ্ছা,
এরম যদি কোনো ভাই সহযোগিতা হেল্প করতো, কিছু পাশে থাকতো, তার পাশে আমি থাকতাম। সে যদি ভালোবেসে আমার বিয়ে করতো তাহলে তারা আমি বিয়ে করতাম।
বিয়ে বসতেন। আপনার কি বিয়ে হয় নাই?
না ভাইয়া,
তো আপনার তো দেখে মনে হয় বয়স তো একটু ভারী হয়ে গেছে, তো বিয়েটা এখনো কেন হচ্ছে না?
টাকা টাকার লেগে হচ্ছে না বিয়ে, গরিব মানুষ, টাকার লেগে বিয়ে হচ্ছে না।
টাকার জন্য হচ্ছে না। ও, তা আপনি কি কাজ করেন?
মানুষের বাড়িতে কাজ করি,
মানুষের বাসায় কাজ করেন।
যখন যেটা পাই সেই কাজই করি।
আচ্ছা আচ্ছা, তো টাকা টুকা কেমন ইনকাম হয় মাসে
বেশি হয় না ভাইয়া, মাঝে দিন আনি দিন খাই।
এরকম আর কি? আচ্ছা, তো এখন মনে করেন আজকাল তো আপনার টাকার জন্য ব- মানে বিয়ে হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে। তো আজকাল তো মনে করেন টাকা পয়সা ছাড়া কেউ বিয়ে করতেও চায় না। তা আপনার কোনো আত্মীয় স্বজন নাই যা একটু সাহায্য?
নাই আত্মীয় স্বজন ভাইয়া, আমার মা আছে, তা অ্যাক্সিডেন্ট হয়ে পাটা ভেঙে গেছে।
আচ্ছা, মানে খুবই কষ্টের মধ্যে আছেন।
এখন আগে কষ্ট মায়ে করতো কাজ, এখন মায়ে করে না, এখন নিজেই করতে হয়, সংসার পালতে হয় নিজেরই।
আচ্ছা, নিজেরই পালতে হয়।
আর ইষ্ট নাই ভাইয়া, টাকা থাকলে সব কিছু হয়, সবাই পাওয়া যায়।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বললেন? নুসরাত।
নুসরাত।
নুসরাত আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one double seven four two eight four double six three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven four two eight four double six three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।